বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আজ পর্যন্ত একটি রাজপুত্র আমার জন্য এখনো আসেনি। এইভাবে একা একা আমার আর কিছুই ভালো লাগছে না সখী। কেউ কি কেউ কি আসবে না আমার এই জীবনে? কেউ কি আসবে না আমার যৌবনের পাপড়ি মেলে দিতে?
আসবে সখী, ঠিক আসবে। যখন সময় হবে তখন তোমাকে আর খুঁজে আনতে হবে না, আপনি এসে তোমার কাছে ধরা দেবে।
এদিকে সকল প্রজারা মেতে উঠেছে, তারা নাকি এই সোনাপুরে নতুন রাজা চায়। কোন নারীকে তারা রাজা বলে মানতে চান না।
তাই তো ভাবছি সই। আচ্ছা, আমি মন্ত্রী সাহেবকে এখানে পাঠিয়ে দিচ্ছি, ওনার সাথে একটা পরামর্শ করে একটা কিছু করা যায় কিনা। আই সখী আয় আয়, আই সখী লজ্জাকে চলে ঘাটে চল, দাঁড়িয়ে থাকুক না রে দুষ্টুরি দল। উকি মেরে কেউ যদি শিস দিয়ে যায়, বুঝে নি সে তোর ভালোবাসা চাই। আই সখী আয় আয়, আই সখী আয় আয়। বাতাসে উড়িয়ে দে তোর আঁচল খানি, বেজে যাকে নুপুরের ঝিনি। বাতাসে উড়িয়ে দে তোর আঁচল খানি, বেজে যাকে নুপুরের ঝিনি। পথ বেয়ে যদি কেউ সামনে দাঁড়ায়, বুঝে নি সে তোর ভালোবাসা চাই। আই সখী আয় আয়, আই সখী আয় আয়। জলে যদি ভেসে যায় তোর কলসি, মনটা ভাঙিস না রে কেঁদে রূপসী। জলে যদি ভেসে যায় তোর কলসি, মনটা ভাঙিস না রে কেঁদে রূপসী। রূপ সাগরে যদি কেউ এনে দেয়, বুঝে নিস সে তোর ভালোবাসা চাই। আই সখী আয় আয়, আই সখী আয় আয়, আই সখী লজ্জাকে চল ঘাটে চল, দাঁড়িয়ে থাকুক না রে দুষ্টুরি দল। উকি মেরে কেউ যদি সিজে দিয়ে যায়, বুঝে নি সে তোর ভালোবাসা চাই। আই সখী আয় আয়, আই সখী আয় আয়। সখী তুই এখানে থাক, আমি মন্ত্রী সাহেবকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে সখী, শীঘ্রই ফিরে এসো।
আমায় কেন স্মরণ করেছ রাজকুমারী?
মন্ত্রী মশাই, প্রজারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে চায়, তারা নাকি নতুন রাজা দেখতে চায়। এখন এখন আমি কি করি বলুন তো? কাকে কাকে আমি এই সিংহাসনে প্রবেশ করাই?
আমিও তো তাই ভাবছি রাজকুমারী, কারণ রাজপুত্র ছাড়া তো সিংহাসনে কাউকে বসানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, আমি একটা বুদ্ধি খোঁজ পেয়েছি রাজকুমারী।
বলুন বলুন, কি সেই বুদ্ধি?
আমি বলছিলাম কি রাজকুমারী, আপনার রাজহস্তিটি রাজকুমারের সন্ধানে পাঠানো হোক। সেই হস্তি যাকে ধরে আনবে তাকে আমরা এই সিংহাসনে বসানো বসাবো।
কাকে ধরে আনবে? সে তো রাজপুত্র নাও হতে পারে।
না রাজকুমারী, বোবাজিৎ যাকে ধরে আনবে সে অবশ্যই রাজপুত্র হবেন।
তাহলে আপনি আজই হস্তি ছাড়ার ব্যবস্থা করুন, কাজে আর কিছুতেই বিলম্ব করবেন না।
আমি তাই যাচ্ছি রাজকুমারী।
তাহলে চলুন মন্ত্রী মশাই।
হ্যাঁ চলো রাজকুমারী।
চোখ গরম করিস না, চোখ গরম করিস না, তুই যা করবা শোন, তুই যা করবা তুই ভালাই করছ, তুই জায়গা ভালাই করছ।
হায় রে দুলাল, ওরে দুলাল, কোথায় গেলি রে দুলাল? দুলাল।
যা করা ভালাই করছো।
শালার হাতি, সারা জীবন কলা গাছ খাওয়াইছি আমি, আর এখন নাকি অন্য রাজাকে বরমাল্য পরিয়ে দিবে। আরে খাইছে আমারে। জঙ্গলের মধ্যে এই বালক শুয়ে আছে, ঠিক আছে আমি একাই নিয়ে যাব। এই বেটা, ওঠ এখান থেকে, চল আমার সাথে, তোকে এখনই রাজ দরবার নিয়ে যাব। হট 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 হট,
আমার হাতি তো এখনো ফিরে আসলো না।
আসবে রাজকুমারী, হাতি যখন পাঠিয়েছে তখন অবশ্যই যে কোনো রাজপুত্রকে ধরে নিয়ে আসবে।
চলো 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 চলো, সাব দাও সাব দাও, হট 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 হট, বা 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 বা, হট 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 হট। মন্ত্রী মশাই, হাতি এই যুবককে ধরেছে।
বাহ, খুব সুন্দর। আমি বলিনি রাজকন্যা, হাতি রাজকুমারকে না নিয়ে আসবে না।
পাঠ করবো হ্যাঁ বাবু, কোনো পাঠ।
এই যে এই যে রাজপুত্র, তার তার কি প্রমাণ আছে মন্ত্রী মশাই?
বালক, তুমি সত্য করে বলো, তোমার পরিচয় কি?
আমি ধর্মপুর রাজ্যের রাজা ধনপতির পুত্র আপন।
ওই একটা চেয়ার, চেয়ার উঠাই দাও। বলিনি রাজকন্যা, হাতি কখনো ভুল করতে পারে না। বলো বালক, তোমার এই অবস্থা কেন?
সৎ মায়ের চক্রান্তে।
এই একটা চেয়ার তুলে দাও। ঠিক আছে বালক। কমলা, তুমি আপনি কে নিয়ে মহলে যাও, আমি রাজ্যাভিষেকের আয়োজন করি গে।
কিসের আয়োজন মন্ত্রী মশাই?
আজ থেকে তুমি হবে সোনাপুরের রাজা, আর এই কমলা মা হবে তোমার জীবন সঙ্গিনী। যাও আপন, এবারে রাজপোশাক পরিধান করবে গিয়ে।
চলো চলো রাজকুমার, আমরা এখন প্রাসাদে চলে যাই।
আমিও যাই, রাজ্যাভিষেকের আয়োজন করতে হবে গিয়ে।
আজ আমি সোনাপুরের রাজা, তবু আমার প্রাণে কিছুতেই শান্তি পাচ্ছি না। জানি না আমার ভাই দুলাল আজ কোথায় আছে আর কেমনই বা আছে। আমার দুলাল হয়তো দাদা দাদা বলে কেঁদে বুক বাসাচ্ছে। না না, আমি চাই না ওই রাজ ঐশ্বর্য, চাই না আমি রাজ সিংহাসন। আমি চলে যাব আমার ভাইয়ের সন্ধানে, যেমন করেই হোক
এই যে
আমার দুলালকে যে খুঁজে বের করতেই হবে।
হয় নাই, এগুলা সব ভুলে গেছি তো।
আপনি আপনি শান্ত হন স্বামী, আপনার ভাইকে আপনি অবশ্যই ফিরে পাবেন, তাকে আমরা নিশ্চয়ই খুঁজে বের করব।
টেনশনে।
কে হলো প্রহরী?
ওই ঘোড়া শালা হতে দুটি ঘোড়া চুরি হয়ে গেছে মহারাজ।
কে বললে প্রহরী? ঘোড়া চুরি হয়ে গেছে। আমি সিংহাসনে বসতে না বসতেই ঘোড়া চুরি হয়ে গেছে। কার এমন বুকের পাটা দিয়ে শত পহরা বেষ্টিত রাজপ্রাসাদে প্রবেশ করে ঘোড়া চুরি করতে সাহস পেয়েছে? দাও প্রহরী, চারদিকে লোক পাঠিয়ে দাও, যেমন করেই হোক যেভাবেই হোক ঘোড়া চোরকে ধরে না চাই। আমি নিজ হাতে সেই চোরকে শায়েস্তা করবো।
তাই যাচ্ছি মহারাজ।
হ্যাঁ চলো কমলা, চারদিকে লোক পাঠানোর ব্যবস্থা করতে হবে।
তাই চলুন স্বামী।
একবার এসে আমাকে দেখা দাও দাদা, আমি যে দিনের পর দিন তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তোমার সন্ধান আমি পেলাম না। দাদা তুমি কোথায়? দাদা তুমি কোথায়?
ও ঠাকুর, আর কত দুঃখ আমি সইব, এবার বলে দাও ঠাকুর, বলে দাও আমার দাদা কোথায় আছে, কিভাবে আছে? দাদাকে যে আমি না পেলে আমি যে বাঁচিব না ঠাকুর। আয় কোথায় গেল দাদা আমার, না পাইলাম খুঁজিয়া।
গোবারে নিয়ে পর
দাদা দাদা, তুমি কোথায় গেলে দাদা?
তোমাকে ছাড়া আমি কেমন করে থাকবো দাদা? তুমি দেখা দেও দাদা, আমার যে ভীষণ ক্ষুধা পেয়েছে দাদা, আমাকে কে খেতে দিবে দাদা?
মেলা মেলাডি মহিলা আসান।
আর যে আমার চলতে ইচ্ছে করছে না,
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বিশ্রাম করে নেই।
এই শালা ঘোড়া চোর, ঘোড়া চুরি করে এখানে ঘুমিয়ে আছিস?
হারুনের না আমি বাবা কইয়া সোনা কইয়া গালে।
বল শালা, ঘোড়া চুরি করেছিস কেন? বল শালা, শালা ঘোড়া চুরি করে ঘুমিয়ে আছিস? বল শালা, বল শালা, ওঠ এখান থেকে।
কে তুমি দাদা?
দাদা? কে তোর দাদা? আমরা রাজার লোক। বল শালা, ঘোড়া চুরি করেছিস কেন?
কে বলেছে আমি ঘোড়া চুরি করেছি?
ওই যে গাছে বাঁধা ঘোড়া দুটি কার?
ওই ঘোড়া দুটি দাদার আর আমার,
তোর দাদা কই?
আমি তা তো জানি না।
পিটিয়ে শালার হাড় গুরু করে দেব। বল শালা, ঘোড়া চুরি করেছিস কেন? বল শালা,
দাদা, আমাকে তুমি মেরো না দাদা, আমি যার সইতে পারছি না দাদা।
তোকে সইতেই হবে। বল শালা, বল শালা, আরো ঘোড়া চুরি করবি কিনা?
দাদা, তুমি তোমার ধর্মের ভাই মনে করে তুমি আমাকে ক্ষমা করে দেও দাদা।
ঠিক আছে, ধর্মের ভাই যখন ডাকলে তখন তোমাকে ক্ষমা করলাম, কিন্তু ভাই তোমার দাদার সঙ্গে রাজ দরবারে যেতেই হবে।
না না দাদা, তুমি আমাকে ওই রাজ দরবারে নিয়ে যেও না, তার চেয়ে তুমি আমাকে এখানে মেরে ফেলো দাদা, আমাকে নিয়ে যেও না।
আমাদের মহারাজ খুব ভালো লোক, তিনি ন্যায় বিচার করেন। চলো, তোমার কোনো অসুবিধা হবে না। ঠিক আছে,
ঠিক আছে, তাই চলো।
হ্যাঁ তাই চলো।
কি হলো সারেং? এখন কি হবে সারেং? এত টাকার মালামাল সহ আমার জাহাজ যদি বালুর চরে আটকা পড়ে থাকে, তাহলে আমার ব্যবসা একেবারে লাঠি উঠে যাবে।
তোমাদের জাহাজ বালুর চরে আটকে থাকবে না। যদি নিষ্পাপ নির্দোষ কোন এক বালককে ওই জাহাজের কাছে নেই বলে দিতে পারো, তাহলে আবার তোমাদের জাহাজ পানিতে নেমে যাবে।
কে যেন বলে গেল, একই নির্দোষ নিষ্পাপ এক বালককে যদি জাহাজের কাছে এসে বলে দেওয়া যায়, তাহলেই তাহলে যে জাহাজ আবার চলবে, তাহলে জাহাজ আবার চলবে।
হিসাবানা। এখন উপায় কোথায় পাবো একজন নির্দোষ বালক?
আমিও তাই ভাবছি সদাগর মহাশয়।
কি হয়েছে আপনাদের?
ভাই, আমার জাহাজ নদীতে বালুর চরে আটকা পড়ে রয়েছে। এখন কোন নির্দোষ বালককে বলি দিতে না পারলে আমার জাহাজ আর চলবে না। ভাই, তুমি কি দিতে পারো এমন একটি বালক? বিনিময় পাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা? এই এক হাজার টাকা হলে আমার আর অভাব থাকবে না।
অন্যদিকে ঘুরা,
তাহলে দুলালকে ওই সদাগরের হাতে দিয়ে আমি লইব নগদ এক হাজার টাকা।
অন্যদিকে ঘুরা। কি ভাবছো ভাই, দেবে আমাকে এমন একটি বালক?
হ্যাঁ দেব, আমার কাছে আছে।
তোমার কাছে আছে?
হ্যাঁ।
তাহলে আর দেরি করো না ভাই, বলো আমাকে কোথায় যেতে হবে ভাই?
তোমার কথা মিথ্যা হবে না তো?
না, চলুন আমার সাথে।
হ্যাঁ তাই চলো,
চলো সারেং।
তাই চলুন সদাগর মশাই।
হ্যাঁ তাই চলো।
ওই সদাগরের জাহাজ নদীতে বালুর চরে আটকা পড়েছে।
তোমার তো তোমার তো তোমার তো প্রহরী প্রস্থান।
বালক, সদাগরের জাহাজ বালুর চরে আটকা পড়েছে, তাই তোমাকে এখানে এনেছি বলে দিতে। এবার তৈরি হয়ে নাও বালক।
আমাকে বলে দিলে সদাগরের জাহাজ চলবে, এতে আমার পরম সৌভাগ্য। বেশ, আমি তৈরি হয়ে নিচ্ছি, তুমি আমাকে হত্যা করো।
ঠিক আছে বালক, তুমি তৈরি হয়ে নাও।
এ মাহমুদ কিসকো, মাহমুদ কিসকো, ওই মাহমুদ কিস নিয়ে যাও না কেন?
জয় মা কালী।
শান্ত হও সারেং, ওকে তুমি মেরো না, ওকে মারতে হবে না। এই ছেলেটি নিষ্পাপ নির্দোষ, এই ছেলেটি খুবই ভাগ্যবান। এই বালক জাহাজের গায়ে হাত বুলিয়ে দিলেই তোমাদের জাহাজ আবার চলতে থাকবে।
একই কে যেন বলে গেল, এই বালকটি বড় ভাগ্যবান, এই বালকটি জাহাজের গায়ে হাত বুলিয়ে দিলেই জাহাজ আবার চলবে।
কি হলো সারেং?
সদাগর মশাই, কে যেন বলে গেল এই বালক যে হত্যা করতে হবে না, এই বালক যদি জাহাজের গায়ে হাত বুলিয়ে দেয় তাহলে যে আপনার জাহাজ আবার চলবে।
তাই নাকি?
এই সদাগর মশাই,
তাহলে যাও পরীক্ষা করে দেখো।
চলো বালক।
তাকিয়ে তাকিয়ে দেখো।